আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব তালেবান নিয়ে। তো প্রথমে আসি তালেবান কারা। তালেবান শব্দের অর্থ শিক্ষার্থী বা ছাত্ররা। মূলত আফগানিস্তানের ধর্মীয় মাদ্রাসার ছাত্রদের একটি সংগঠন, যারা 1990-এর দশকে সোভিয়েত আফগান যুদ্ধের পর প্রভাবশালী হয়ে ওঠে। তাদের লক্ষ্য ছিল ইসলামী শরিয়া আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। উৎপত্তি কীভাবে? 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করলে আফগানরা মুজাহিদিন নামে প্রতিরোধ শুরু করেন। সোভিয়েত পতনের পর 1989 সালে আফগানিস্তানে গৃহযুদ্ধ শুরু হয়। এ সময় পাকিস্তানের দেওবন্দি মাদ্রাসাগুলোতে পড়া ছাত্ররা, বিশেষ করে কান্দাহার অঞ্চলের মোল্লা মোহাম্মদ ওমরের নেতৃত্বে 1994 সালে তালেবান সংগঠন গঠন করে। তাদের লক্ষ্য ছিল দুর্নীতি, ডাকাতি বন্ধ করা এবং শরিয়া আইন প্রতিষ্ঠা করা। তাদের বিশ্বাস ও মতাদর্শ: তারা দেওবন্দি মতবাদ অনুসরণ করেন, যা হানাফি মাযহাবের কঠোর ব্যাখ্যা। তারা ইসলামী শরিয়াকে রাষ্ট্র পরিচালনার একমাত্র পথ মনে করেন। আধুনিক পশ্চিমা গণতন্ত্র, মানবাধিকার ও ধর্মনিরপেক্ষতাকে তারা ইসলামের বিরুদ্ধে মনে করেন। নারী ভূমিকা ও শিক্ষা নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি অনেক সীমাবদ্ধ। কোরআন হাদিসে তালেবান সম্পর্কে কি বলা আছে? সরাসরি তালেবানের নাম নেই, তবে তারা দাবি করে তাদের আন্দোলন হবে কোরআনের এই আয়াত বাস্তবায়ন করা। আর তোমরা আল্লাহর শরিয়া অনুযায়ী বিচার করো, সূরা মায়েদা। যে আমার আইন অনুযায়ী শাসন করবে না সে কাফের, সূরা মায়েদা। হাদিসে আছে, আল্লাহর জমিনে তার বিধান কায়েম। তারা নিজেদেরকে খেলাফতের উত্তরসূরি মনে করেন, যদিও অনেক আলেম তাদের পদ্ধতিকে অতিরিক্ত কঠোর বলে সমালোচনা করেন। তালেবানদের ইতিহাস: 1994 সালে কান্দাহার থেকে যাত্রা শুরু, 1996 সালে কাবুল দখল করে আফগানিস্তানে ইসলামী আমিরাত প্রতিষ্ঠা করা। 2001 সালে আমেরিকার 9/11 হামলার পর যুক্তরাষ্ট্র আক্রমণ করে তালেবান সরকারের পতন ঘটায়। 2001 থেকে 2021 সাল পর্যন্ত তালেবান গেরিলা যুদ্ধ চালায় এবং আবার শক্তিশালী হয়। 2021 সালের আগস্টে আমেরিকা সেনা প্রত্যাহার করে, তারপর পুরো আফগানিস্তান দখল করে আবারও ইসলামী আমিরাত প্রতিষ্ঠা করেন। তাদের শত্রু কারা? যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশসমূহ আফগানিস্তানের ভেতরে আইএসআইএস খোরাসান শাখার তালেবানকে চরমপন্থী মনে করে। ভারতের সঙ্গে তাদের সম্পর্ক টানাপোড়েন ছিল। কিছু স্থানীয় জাতিগোষ্ঠী রয়েছে। তালেবানের বন্ধু কারা? পাকিস্তানের সাথে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কাতার ও তুরস্ক কূটনৈতিকভাবে সহযোগিতা করে। চীন, রাশিয়া, ইরান এখন অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। তাদের সামরিক বাহিনী: 2021 সালে আমেরিকার ফেলে যাওয়া আধুনিক অস্ত্রশস্ত্র ও যানবাহন তারা দখল করেছে। প্রায় 75,000 থেকে 1 লক্ষ প্রশিক্ষিত যোদ্ধা আছে। তারা গেরিলা কৌশলে খুব দক্ষ। বিমান বাহিনী সীমিত, তবে কিছু মার্কিন হেলিকপ্টার ও যুদ্ধবিমান দখল করেছে। ভবিষ্যৎ পরিকল্পনা: আফগানিস্তানে স্থায়ীভাবে শরিয়া শাসন কায়েম করা, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া, অর্থনৈতিকভাবে আফগানিস্তানের স্বনির্ভর করা।
মুসলিম বিশ্বের প্রভাব বিস্তার করা, তবে খেলাফত ঘোষণা এখনও করা হয়নি। তালেবানদের সাপোর্ট কারা দেয়? পাকিস্তান। শুরু থেকেই পাকিস্তান ছিল তালেবানের সবচেয়ে বড় মিত্র। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তালেবানকে প্রশিক্ষণ, অর্থ, অস্ত্র দিয়েছে। পাকিস্তানের মাদ্রাসাগুলো থেকেই তালেবানের জন্ম। পাকিস্তান চায় আফগানিস্তানে এমন সরকার থাকুক যা ভারতের বিরুদ্ধে তাদের পক্ষে কাজ করবে। কাতার। কাতার তালেবানের জন্য কূটনৈতিক প্ল্যাটফর্ম দিয়েছে। দোহায় তালেবানের রাজনৈতিক অফিস খোলার সুযোগ দিয়েছে 2013 সালে। আমেরিকা ও তালেবানের মধ্যে শান্তি চুক্তিও 2020 সালে দোহাতেই হয়। সৌদি আরব। 1990-এর দশকে সৌদি আরব তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছিল। পাকিস্তান ও আরব আমিরাত সহ তিনটি দেশ স্বীকৃতি দেয়। পরে 9/11-এর পরে আমেরিকার চাপে সম্পর্ক নষ্ট করে। ইরান আগে শত্রু ছিল শিয়া সুন্নির কারণে, এখন সম্পর্ক ভালো। চীনের সাথে সম্পর্ক ভালো, রাশিয়ার সাথেও সম্পর্ক ভালো। ইরান এখন পানি ও নিরাপত্তার সাপোর্ট দেয়। চীন স্বীকৃতি দেয় নাই, কিন্তু অর্থনৈতিক সহযোগিতা করে। রাশিয়া আমেরিকার প্রভাব দূর করার জন্য সম্পর্ক করতে চায়। তুরস্ক মানবিক ও অর্থনৈতিক সাহায্য করে, বিমানবন্দর পরিচালনা করে। মনোভাব, তারা পশ্চিমকে দখলদার, ইসলাম বিদ্বেষী মনে করে। তারা চায় মুসলিম দেশগুলো শরিয়া আইন মেনে চলুক। তারা অর্থনৈতিক ও রাজনৈতিক লাভের জন্য অমুসলিম রাষ্ট্রের সাথে সম্পর্ক করে। তারা মনে করে আন্তর্জাতিক আইন পশ্চিমাদের বানানো, মুসলিমদের আসল আইন হচ্ছে কোরআন হাদিস। পাকিস্তানি তালেবান। পাকিস্তানি উপজাতি এলাকায় 2007 সালে গঠিত হয় আফগান তালেবানের আদর্শ দ্বারা অনুপ্রাণিত পাকিস্তানি তালেবান। তালেবানরা নারী শিক্ষা সম্পর্কে বলে, নারী শিক্ষা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, তবে তারা ইসলামী পরিবেশে শরিয়া অনুযায়ী শিক্ষা নিশ্চিত করতে চায়। নারীদের একাকী ভ্রমণ নিষিদ্ধ, সাথে মাহরাম থাকতে হবে। তারা বলে, আমরা নারীদের নিরাপত্তা ও মর্যাদার রক্ষার জন্য কঠোর আইন করেছি। নারীদের ইসলাম সর্বোচ্চ সম্মান দিয়েছে, আমরা সেটাই প্রতিষ্ঠা করেছি। তালেবানদের অর্থনীতি, প্রাকৃতিক সম্পদ রয়েছে তামা, লিথিয়াম, লোহা, সোনা, ইউরেনিয়াম, কয়লা, মার্বেল ইত্যাদি। কৃষিকাজ যেমন গম, ফলমূল, বাদাম, ড্রাই ফুড, পশু ইত্যাদি রপ্তানি করা। আফিম চাষ নিষিদ্ধ। কর ও ট্যাক্স অর্জন, কাস্টমস থেকে জাকাত, উশর, ট্যাক্স নেওয়া হয়। আন্তর্জাতিক বাণিজ্য হয়, প্রচুর বিদেশি সাহায্য আসে। আফগানিস্তানের জিডিপি 14 থেকে 15 বিলিয়ন ডলার। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল তালেবান সম্পর্কে আলোচনা। আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।